আপনারা যেমনটি দেখছেন, জুলাই সনদের দাবিতে গতকাল থেকে শাহবাগ মোড়ে অবস্থান করেন আন্দোলনকারীরা। সেই আন্দোলনকারীরা আজ শুক্রবার যে জুমার নামাজ, সেই জুমার নামাজটি তারা শাহবাগ মোড়ে তারা নামাজটি আদায় করছেন। আমরা যেমনটি দেখছি যে গতকাল থেকেই তারা গতকাল দশটা থেকে শাহবাগ মোড়ে অবস্থান নেন। এমনকি তারা তাদের যে দাবি, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ বাস্তবায়ন এবং সংবিধানে অন্তর্ভুক্তকরণ, তাদের সেই দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান নেন। এমনকি তারা যেমনটি বলছেন, তাদের দাবিটি আদায় না হওয়া পর্যন্ত তারা শাহবাগ মোড়েই অবস্থান করবেন। এমনকি তারা যেমনটি বলছেন যে সরকার তাদের যে দাবি, সেই দাবিটি বিভিন্ন সময়ে সরকার প্রতিশ্রুতি দিলেও পূরণ করেনি। তারা ক্ষুব্ধ হয়ে তারা শেষ সময়ে এসে তারা শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। তো এমনকি তারা যেমনটি বলছেন, তাদের দেয়ালে ফিট তাদের দেয়ালে তাদের পিঠ ঠেকে যাওয়ায় তারা শাহবাগ মোড়ে এসে অবস্থান নিয়েছেন। এমনকি তারা তাদের যেই দাবি, জুলাই তাদের যেই দাবি, দুটি দাবি, প্রধান দাবি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়ন এবং সংবিধান অন্তর্ভুক্তকরণ, সেই দাবিতে তারা গতকাল থেকে আজও শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। এমনকি আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে যে শাহবাগ মোড়ে তারা শুক্রবার জুমার যে নামাজটি, সেই জুমার নামাজটি তারা শুক্রবার জামাতের সহিত শাহবাগ মোড়েই তারা নামাজটি আদায় করছেন। আন্দোলনকারীদের যে দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা শাহবাগে অবস্থান করবেন। ঠিক কতদিন অবস্থান করবেন সেটি কিন্তু তারা পরিষ্কার করেনি। তবে আমরা গতকাল যেমনটি দেখেছি যেই তারা শাহবাগে চারটি রাস্তায় যান চলাচল একদম বন্ধ ছিল, তবে আজ শাহবাগ থেকে একমুখী যান চলাচল, অর্থাৎ সায়েন্স ল্যাব থেকে গুলিস্তান এবং কারণ বাজার থেকে গুলিস্তানমুখী যানবাহনগুলো চলাচল করছে। এমনকি ঠিক কতক্ষণ পর্যন্ত এরকম থাকবে কিনা, পুরো রাস্তা অবরুদ্ধ করে দেওয়া হবে আবারও, ঠিক তারা কিন্তু এমন এমনটি কিন্তু পরিষ্কার করেনি। তবে তারা যেমনটি বলছেন, তারা পরিস্থিতি বুঝে তারা সিদ্ধান্ত নেবেন। এমনকি আমরা এই মুহূর্তে যেমনটি দেখছি, নামাজ পরবর্তী তারা তাদের যে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, তাদের যে দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা দোয়া করছেন।
কেউ কেউ বলতে পারলেও তারা জানাচ্ছেন যে তাদের যে
আমরা আরও যেমনটি দেখতে পাচ্ছি যে যে সকল নারী জুলাই যোদ্ধারা আন্দোলন করছিলেন সনদের দাবিতে, তারাও কিন্তু তাদের যে মঞ্চটি, সেই মঞ্চটিতে বসেই যারা জুমার নামাজ পড়ছিলেন তাদের সাথে জুমার নামাজ পরবর্তী যে দোয়া, সেই দোয়ায় অংশগ্রহণ করেছেন। এমনকি তারা তাদের যে দাবি, সেই জুলাই সনদ, সেই জুলাই সনদের দাবিতে তারা দোয়া করছেন জুমার নামাজ পরবর্তী।